আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো গুচ্ছ ভর্তি পরীক্ষা কবে শুরু হবে এবং কোন কোন ইউনিটে পরীক্ষা কবে হবে। আচ্ছা, তাহলে the daily ক্যাম্পাসের নিউজ অনুযায়ী গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু হবে পঁচিশ এপ্রিল। এখন এখানে কয়টা ইউনিট থাকবে? তিনটা ইউনিট থাকবে। যেহেতু তিনটা ইউনিট থাকবে তাহলে গ্রুপ পরিবর্তনের কোনো সুযোগ থাকছে না। হ্যাঁ, আচ্ছা, এখন কোন কোন ইউনিটে পরীক্ষা কবে হবে? আচ্ছা, তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এ পঁচিশ এপ্রিল পরীক্ষা হবে হচ্ছে ব্যবসায়ী শিক্ষা শাখার, হ্যাঁ, বা সি ইউনিটের, অর্থাৎ পরীক্ষা শুরুই হবে সি ইউনিট দিয়ে। এরপরে দুই তারিখে হবে, মে মাসের দুই তারিখে হবে হচ্ছে যাই বি ইউনিট মানবিকের, এবং নয় তারিখে হবে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখার। তো আমরা তাহলে পুরোটা যদি সামারি করি তাহলে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পরীক্ষা শুরু হবে পঁচিশ এপ্রিল, অর্থাৎ ব্যবসায়িক শিক্ষা শাখার পরীক্ষা দিয়ে। এরপরে হচ্ছে দুই তারিখ মানবিকের এবং নয় তারিখ বিজ্ঞান অর্থাৎ এ ইউনিটের। তাহলে আমাদের সি ইউনিটের পরীক্ষা পঁচিশ তারিখ, পঁচিশ এপ্রিল, আর বি ইউনিটের পরীক্ষা হবে হচ্ছে দুই তারিখ, আর এ ইউনিটের পরীক্ষা হবে যে নয় তারিখ। আশা করি সবাই বুঝছো। আর এবার আমাদের ভর্তি অর্থাৎ জিএসটির মধ্যে কয়টা ইউনিভার্সিটি থাকবে এটা নিয়ে অনেক কথাবার্তা চলতেছে, যদিও জগন্নাথ ইউনিভার্সিটি অলরেডি তারা নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নেবে এবং কুমিল্লা ইউনিভার্সিটিও বলতেছে যে তারা আলাদা করে পরীক্ষা নেবে এবং সাস্টও বলতেছে তারা আলাদা করে পরীক্ষা নেবে। তো কয়েকটা ইউনিভার্সিটি বাদ যেতে পারে, আবার কয়েকটা ইউনিভার্সিটি নতুন করে ইনক্লুড হতে পারে। তো সব মিলাই বিশ বা একটা দুটা প্লাস মাইনাস হবে। তো আশা করি নতুন করে নিউজ নিয়ে আবার আমরা হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।